সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও একটা গাড়ি কমপ্লিট করলাম। রাত 2টার সময় এসেছি ঢাকা ধামরাই। ধামরাই কাজ করছি, কাজ করলাম ভাইয়ের গ্যারেজে। ভাই গ্যারেজে গাড়ি চার্জ করে। তো স্টার্টিংটা কেমন হয়েছে আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলি, ভাইয়ের কাছে কেমন লাগতেছে চালাই না চালাই জানি একটু, আর কেমন কি ফিলিংস পাচ্ছে ভাই একটু জানি পেছনের ক্যামেরা দিয়ে। আসসালামু আলাইকুম বড়, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনার কি খবর?
আলহামদুলিল্লাহ। সবাই দেখছে তোমার গাড়িটা এখন, তো গাড়িটা তো চালাইছো নাকি?
জি, অনেক মজা।
কেমন লাগতেছে গাড়ি চালায়? অনেক মজা। আচ্ছা, তুমি এটা বানাইতে হুট করে হাতটা একটু নামাও দেখি কেমন লাগে। দেখুন গাইস, আসলে তোমার এটা করার হুট করে মাথায় প্রোগ্রাম আসলো কোথা থেকে?
আপনি ওই যে আমাদের রাস্তা হলো ভাঙ্গা।
ভাঙা রাস্তা,
জি, আর আমাদের স্টেজে এই যে হ্যান্ডেলটা আপনার জাকি নাকি?
হ্যান্ডেলটা মানে ভাঙায় পড়লে, পেছনের কোনো চাকা ভাঙায় পড়লে বাড়ি দেয় একটা, শরীরে এমন বাড়ি দেয়, ধাকে দেয় না।
হ্যাঁ, জাকি লাগে। এটা দেওয়ার জাকি লাগে না।
তাহলে এটা তুমি কিভাবে বুঝলা যে এটাতে এই হবে?
আমি আগে হলো ডাম্পার চালাইছি, প্রাইভেট চালাইছি।
ও ট্রাক চালাইতা, ড্রাম ট্রাক, এই তো স্টার্টিং লাভার লোক পাইয়া গেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আর আগে প্রাইভেটও চালাইছি, চালাইছি আগে।
প্রাইভেটও চালাইছো। আসলে স্টার্টিং মানে আলাদা একটা ফিলিংস আছে, চাকা তিনটাই হোক আর চারটাই হোক, কে স্টার্টিং মানে আলাদা একটা ফিলিংস আছে।
জি জি
এটা তাহলে তুমি বুঝো, এই কারণেই করে নিছো। তাহলে তুমি তো আমাকে অগ্রিম টাকা দিয়েছিলা, আমি কি তোমার টাকাটা মেরে দিছি?
জি। না না,
তুমি কি আমাকে চিনতাও না, জানতাও না, মানে ভিডিও দেখতা যে ভাই কাজ করে বেড়ায়, সব ভিডিও দেখা শেষ, মানে ভিডিও দেখার কারণেই আরো বিশ্বাস আসছে, আগ্রহ আসছে, এ কারণে অ্যাডভান্স দিয়ে সাহস পাইছো, ঠিক না?
অনলাইনে সব ভিডিও আমি দেওয়া আছে।
অনেক ভাই আছে এক মিনিট ভিডিও না দেখতেই ভাই কেমন কি কিভাবে কি, এত প্রশ্ন করা লাগবে না, ভিডিও কয়েকটা দেখলেই বোঝা যাবে যে আসলে কিভাবে কি করছে ভাই, ঠিক না? আমি কিন্তু 64 জেলায় গিয়ে কাজ করি বাংলাদেশের যে কোনো জায়গাতে। ঠাকুরগাঁও, দিনাজপুর, ঠাকুরগাঁও, পিরোজপুরে যাব আগামী সপ্তাহে, আবার আসবো ঢাকা মানিকগঞ্জ সদরের আশেপাশে একটা কাজ আছে, আবারও সামনের সপ্তাহে চলে আসবো। ভিডিওগুলো আপনারা দেখতে চাইলে নতুন নতুন ভিডিও আসবে, নতুন নতুন জায়গা আসবে। আর এই জায়গাটার ভিউটা অনেক সুন্দর আছে, মানে ওয়াও একটা ভিউ। আর এই গাড়িটা আমাদের আঞ্চলিক ভাষায় কি গাড়ি বলে বলতে পারবো না, আমরা রিক্সা বলবো। তোমাদের আঞ্চলিক ভাষায় এটা কি গাড়ি বলে?
এটা হলো মিশুক।
মিশুক। তো যদি মিশুক কয় তাহলে এটা বুঝবো আমি। তো মিশুক গাড়িতেও কাজ করা যায়, আমি সান্ডি গাড়িতেও কাজ করেছি এবং আমার নিজে যে এটা এখন ব্যবহার করি এটাও সান্ডি গাড়ি। এক্সপায়ার গাড়িতেও কাজ করেছি। আবার আপনি যদি মনে করেন স্টার ডোডো চায়না গাড়ি হয় তাও হবে, সমস্যা নেই, আরও সুন্দর হবে।
তো ভাই বিষয় হচ্ছে আমার বাসায় যাওয়া একটু প্যারা, কাজ কমপ্লিট করে দিয়েছি, চালাইলেন, আপনি অ্যাডভান্স দিয়েছিলেন, সবই ঠিক আছে, কথাবার্তার মতো মালপত্র দিয়েছি, তো পায়ের পিক আপ দিয়েছি, ওয়াটারপ্রুফ গ্রিপ দিয়েছি, এটা হচ্ছে গ্রিপ, এটা হচ্ছে লেস, স্টার্টিং বক্স, হুইল, মানে যা লাগে সব কিছু আমি দিয়ে দিয়েছি।
জি।
কন্টাক্টে এসেছিলাম, কাজ করেছি, চলে যাচ্ছি। এই তো, সবাই ভালো থাকবেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, আমি আবারও বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন, হয়তো একদিন আমার দ্বারা আপনার উপকার আসতে পারে বা আপনার দ্বারা আমার উপকার হতে পারে। এটাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।